হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, Antora Vision ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপ নার্সারি কাজে যদি আপনারা আসেন আপনাদের কত ডলার বেতন হবে এবং কী কী সুযোগ সুবিধা পাবেন, বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, ইতিপূর্বে আমি দুইটা ভিডিও আপলোড দিয়েছিলাম। আপনারা দু একজনে আমাকে কমেন্ট করছেন যে ভাই, মালদ্বীপ নার্সারির কাজে কোন কোম্পানিতে গেলে বেতন একটু ভালো হবে এবং সুযোগ সুবিধাটা ভালো পাবো। তো মূলত এই বিষয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আমি দুইটা কোম্পানির কথা বলবো। এই নার্সারির কাজে যদি এই দুইটা কোম্পানিতে আপনারা আসতে পারেন তাহলে আপনাদের স্যালারিটা একটু ভালো হবে, সুযোগ সুবিধাও ভালো পাবেন। মালদ্বীপ কিন্তু অনেক কোম্পানি আছে, তার মধ্যে এই দুইটা কোম্পানিতে একটু স্যালারি ভালো ধরে আর কি। তারা এই রিসোর্টের কাজগুলা বেশিরভাগ তারা কন্ট্রাক্ট নিয়ে কাজ করায়, সেজন্য মানে লেবার অপারেটর যারা আছে তাদের স্যালারিটা একটু ভালো ধরে আর কি। তো যাই হোক বন্ধুরা, ওই দুইটা কোম্পানির কথা আমি বলতেছি। এক নম্বরে হচ্ছে ভিলা কোম্পানি, দু নম্বরে হচ্ছে আরসিসি কোম্পানি। এই দুইটা কোম্পানিতে যদি আপনারা এই নার্সারির কাজে আসতে পারেন তাহলে কিন্তু আপনারা ভালো স্যালারি পাবেন। যাদের কাজ জানা আছে আর কি, যারা গাছ টাছ কলম টলম দিতে পারেন এবং চারা পরিচর্যা করতে পারেন, তাদের বেতন হবে $400। আর যারা একবারে নতুন লেবার তাদের বেতন হবে $324। কোম্পানির থাকা খাওয়া চিকিৎসা সব কিছু কোম্পানির। সপ্তাহে একদিন বন্ধ আছে শুক্রবারে। যদি ডিউটি করেন তাহলে ওভারটাইম পাবেন, আর যদি রেস্ট করেন তাও করতে পারবেন। আর 2 মাস পর, সরি 2 বছর পর পর ছুটি আছে 2 মাসের, কোম্পানি আপ ডাউন টিকিট করে দেবে। তো বন্ধুরা, আপনারা যদি আসতে চান এই দুটো কোম্পানিতে আসতে পারেন, কোম্পানি অনেক ভালো আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কারো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমার ফেসবুকের লিঙ্ক আছে, ওখান থেকে।